রাজ চক্রবর্তী বলেছে কি জীবনে বিয়ে করবে না। করবে বিয়ে? না, নো ওয়ে। কারণটা?
এবার রাজকে শুভশ্রীকে বিয়ে করতে নিষেধ করলেন অভিনেতা দেব। এবার রাজ আর দেবের এরকম আলাপের ভিডিও এতদিন পর ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওটি দেখে বোঝার বাকি থাকে না দেব আর রাজের মধ্যে কতটা ভালো সম্পর্ক ছিল। সে সময়ও রাজের সাথে প্রেম ছিল শুভশ্রীর, কিন্তু সেটা স্বাভাবিকভাবে নিয়েছিলেন দেব। তবুও দেব রাজকে অনেকটা মজার ছলে বিয়ে করতে নিষেধ করেন। হয়তো দেব শুধু এমনি এমনি রাজের সঙ্গে ভালো সম্পর্ক রেখেছিলেন, কিন্তু তিনি কখনোই চাননি রাজ শুভশ্রীকে বিয়ে করুক, যার কারণে রাজকে বিয়ে করতে নিষেধ করেন তিনি। এদিকে দেব আর রাজের এমন বন্ধুত্ব নিয়ে কমেন্ট করছেন অনেকেই, যাদের মধ্যে একজন লিখেছেন, সত্যি অবাক হচ্ছি রাজ আর দেবের মধ্যে এরকম বন্ধুত্ব ছিল সেটা দেখে। আরেকজন লিখেছেন, ভিডিওটা না দেখলে কখনোই বুঝতাম না রাজ আর দেবের মধ্যে কখনো এত ভালো সম্পর্ক ছিল। কেউ বা লিখেছেন, দেবদা তবুও তো রাজ তোমাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে শুভশ্রীকে বিয়ে করে দিব্যি সংসার করছে। তো বন্ধুরা, আপনি কি চান দেব ও রাজ আবারও আগের মতো বন্ধুত্ব সম্পর্ক করে তুলুক? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।